আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের বিভিন্ন কলেজের প্রথম দ্বিতীয় বর্ষের পাশাপাশি বোর্ড পরীক্ষার্থী এবং SUST ভর্তিচ্ছু ভাই বোনেরা, তোমাদের অর্থনীতির দ্বিতীয় পত্রের নতুন একটি ক্লাসে সবাইকে স্বাগতম। তো তোমাদের অর্থনীতির দ্বিতীয় পত্রের যে কয়েকটি গুরুত্বপূর্ণ অধ্যায় থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন এসে থাকে, তার মাঝে একটা গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন। তো তোমাদের এই অধ্যায় মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন থেকে দুই টাইপের প্রশ্ন করা হয়ে থাকে, থিওরিটিক্যাল পাশাপাশি হচ্ছে ম্যাথমেটিক্যাল, কিংবা এটাও হতে পারে যে থিওরিটিক্যাল এবং ম্যাথমেটিক্যালকে একটা প্রশ্নের মধ্যে সংযোজন করে তোমাদের পরীক্ষায় প্রশ্ন করা হয়ে থাকে। তো থিওরিটিক্যাল থেকে যে প্রশ্নগুলো আসে সেগুলো আমরা কম বেশি একটু পড়লে কিন্তু লিখতে পারি। আমাদের মেইন সমস্যাটা যেখানে ধরা পড়ে সেটা হচ্ছে যে ম্যাথমেটিক্যাল টার্মগুলো নিয়ে, কিংবা এই থিওরিটিক্যাল অংশটাকে কিভাবে ম্যাথমেটিক্যাল টার্মের সাথে সংযোজন করে প্রশ্নটা করা হয়। তো তোমাদের সমস্যা সমাধান কিংবা এই SUST ভর্তি পরীক্ষার প্রস্তুতিটাকে সহজ করার জন্য আজকে আমরা এই মুদ্রাস্ফীতির একটা ম্যাথমেটিক্যাল টার্ম নিয়ে আলোচনা করব। তো এই আলোচনা শেষে এই SUST ভর্তি পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছে সেগুলো সমাধান করে দিব, এবং তোমরা যারা কলেজে অধ্যয়নরত রয়েছ তারা এই প্রশ্নগুলো সমাধানের পর বুঝতে পারবে যে তোমাদের ভর্তি পরীক্ষায় কেমন প্রশ্ন আসতে পারে এবং সেগুলো কিভাবে সমাধান করতে হবে। তো আজকে এই মুদ্রাস্ফীতি অধ্যায়ের থেকে যে ম্যাথমেটিক্যাল টার্মটা তোমাদের পরীক্ষায় এসে থাকে সেটা হচ্ছে যে মুদ্রাস্ফীতির হার নির্ণয় করা। তোমরা যদি তোমাদের ওই অধ্যায়ের শেষে যে প্রশ্নগুলো এক্সট্রা সংযোজন করে দেওয়া হয়েছে সেখানে গিয়ে দেখবা তোমাদের প্রয়োগ কিংবা উচ্চতর দক্ষতায় এই মুদ্রাস্ফীতির হার নির্ণয়ের কথা বলা হয়েছে। আর SUST ভর্তি পরীক্ষায় এই মুদ্রাস্ফীতির হার থেকে যে প্রশ্নগুলো এসেছে সেগুলো কিন্তু আমরা এখানে লিখে রেখেছি। তো চলো মুদ্রাস্ফীতির হার সম্পর্কে একটু জেনে নিই। তো মুদ্রাস্ফীতির হার সম্পর্কে জানার আগে তোমাকে অবশ্যই মুদ্রাস্ফীতি সম্পর্কে একটু আইডিয়া নিতে হবে, যেহেতু এই অধ্যায়টার একটা হেড ওয়ার্ডের মাধ্যমে শুরু হয়েছে মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন। তাহলে মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশনটাই কি? তো মুদ্রাস্ফীতি কিংবা ইনফ্লেশনটাকে আমরা এভাবেই ডিফাইন করতে পারি যে কোনো দ্রব্যের যোগান স্থির রেখে যদি তার দাম স্তর আকস্মিক কিংবা ক্রমাগতভাবে পরিবর্তন হয় সেটাই হচ্ছে মুদ্রাস্ফীতি। তো আমি আবার বলতেছি, কোনো দ্রব্যের যোগান বাজারে স্থির রেখে যদি তার দাম আকস্মিক কিংবা ক্রমাগত পরিবর্তন হয় তবে সেই পরিবর্তনটাকে বলা হবে মুদ্রাস্ফীতি। আমি এখানে তোমাদের তিনটা কিওয়ার্ড ব্যবহার করেছি। একটা হচ্ছে যে যোগান স্থির রেখে, আসলে এটা কি বোঝাচ্ছে? যোগান স্থিরটাকে মনে করো বাজারে একটা দ্রব্যের যোগান এখন 5 একক আছে, সো এটা মুদ্রাস্ফীতির সময় 5 এককেই থাকবে, এটা বেড়ে কখনো 6 একক কিংবা কমে 4 একক হবে না।
আর দুইটা কিওয়ার্ড হচ্ছে যে আকস্মিক কিংবা ক্রমাগত। তো ওই 5 একক যোগানরত দ্রব্যটা যদি দাম বাজারে 5 টাকা হয়, তো এটা যদি আকস্মিক পরিবর্তন হয় সেটা হয়ে যাবে 9 টাকা কিংবা তোমাদের এখানে 10 টাকা হতে পারে। এটা হচ্ছে মুদ্রাস্ফীতির সময় আকস্মিক দাম স্তরের পরিবর্তন। আমি আরেকটা কিওয়ার্ড ব্যবহার করেছি, সেটা হচ্ছে যে ক্রমাগত পরিবর্তন। তো ক্রমাগত পরিবর্তনটা হচ্ছে এই 5 একক যোগানরত দ্রব্যের দাম যে 5 টাকা ছিল সেটা ক্রমাগত, মানে 5-এর পরে 6 টাকা, 7 টাকা, 8 টাকা, 9 টাকা, 10 টাকা হবে। এটাই হচ্ছে মুদ্রাস্ফীতির ক্ষেত্রে দাম স্তরের ক্রমাগত পরিবর্তন। সো আমরা এই মুদ্রাস্ফীতির সংজ্ঞা জানলাম, মুদ্রাস্ফীতি সম্পর্কে ভালো আইডিয়া নিলাম। এখন চলো জানি যে মুদ্রাস্ফীতির হার, যে মুদ্রাস্ফীতির হারটা আসলে কি বোঝায়। তো মুদ্রাস্ফীতির হারটাকে আমরা এভাবে ডিফাইন করতে পারি যে কোনো নির্দিষ্ট বছরের পরিপ্রেক্ষিতে চলতি বছরের দাম স্তর যদি শতাংশিক হারে পরিবর্তন হয়, সেই পরিবর্তনের হারকে আমরা বলবো মুদ্রাস্ফীতির হার। তো আমি এখানে একটা কিওয়ার্ড হাইলাইট করে দিচ্ছি, সেটা হচ্ছে শতাংশিক, অর্থাৎ 100% হারে পরিবর্তন হবে তখনই কিন্তু এই দাম স্তরটাকে বলা যাবে যে মুদ্রাস্ফীতির হার। আর মুদ্রাস্ফীতির হার নির্ণয় করার ক্ষেত্রে আমাদের হাতে কিন্তু একের অধিক প্রসেস রয়েছে, যেমন সিপিআই, পিপিআই। তবে সবচেয়ে সহজ প্রসেস হচ্ছে যে এখানে সিপিআইটা দেখতে পাচ্ছ, অর্থাৎ কনজিউমার প্রাইস ইন্ডেক্স বা ভোক্তার মূল্য সূচক। এই ভোক্তার মূল্য সূচকের মাধ্যমে মুদ্রাস্ফীতির হারটা কিন্তু সহজে আমরা নির্ণয় করতে পারি। আর মুদ্রাস্ফীতির এই সিপিআই এর মাধ্যমে যখন হারটা নির্ণয় করব তখন সেখানে গিয়ে দেখব দুইটা সূত্র রয়েছে। চলো আমরা সূত্রগুলোর সাথে একটু পরিচিত হই। সো আমরা মুদ্রাস্ফীতির হার ইকুয়াল টু জানি চলতি বছরের মূল্যস্তর মাইনাস ভিত্তি বছরের মূল্যস্তর বাই হচ্ছে ভিত্তি বছরের মূল্যস্তর ইন্টু হচ্ছে 100। তো এটাই হচ্ছে তোমাদের মুদ্রাস্ফীতির হার নির্ণয়ের এক নম্বর সূত্র। তো এটাকে আমরা এভাবে লিখতে পারি যে P sub N minus P sub O by হচ্ছে পি সাব ও ইন্টু হচ্ছে 100, যেখানে কিনা এই যে পি সাব এন রয়েছে এই পি সাব এনটা রিপ্রেজেন্ট করতেছে হচ্ছে প্রাইস অফ নিউ, অর্থাৎ যে নতুন মুদ্রাস্ফীতির মাধ্যমে প্রাইসটা ক্রিয়েট হচ্ছে সেটা হচ্ছে পি সাব এন। তেমনিভাবে পি সাব ও দ্বারা এখানে ইন্ডিকেট করতেছে হচ্ছে তোমাদের প্রাইস অফ ওল্ড, অর্থাৎ মুদ্রাস্ফীতির পূর্বে তোমাদের এখানে ভিত্তি বছরে যে মূল্যস্তরটা ছিল সেটা, আর এখানে পি সাব ও দ্বারা বোঝাচ্ছে এই ভিত্তি বছরের মূল্যস্তর আর ইন্টু হচ্ছে এন। এটা হচ্ছে সিপিআই এর মাধ্যমে যখন আমরা মুদ্রাস্ফীতির হার নির্ণয় করতে যাব, এটা হচ্ছে তোমাদের এক নম্বর সূত্র। আমি কিন্তু লাল মার্কার দ্বারা এখানে তোমাদের লিখে দিচ্ছি যে এটা হচ্ছে এক নম্বর সূত্র। আর এখানে আমরা মুদ্রাস্ফীতির হারের এক নম্বর যে সূত্রটা পেয়েছি সেটাকে আমরা এভাবে লিখতে পারি, ডিপি ভাই হচ্ছে পি সাব ও ইন্টু হচ্ছে এন।
তোমার কাছে যেটাই বোধগম্য হয় তুমি সেটাই লিখতে পারো। তো এটা যে অর্থ বহন করে তেমনি ভাবে P sub N minus P sub O by P sub O into 100 একই অর্থ কিন্তু বহন করে। আর আরেকটা সূত্র, এখানে যে আমরা এক নম্বর সূত্রটা পেয়েছি এটা থেকে আরেক লাইন বাড়িয়ে আমরা দুই নম্বর সূত্রটা নিয়ে আসতে পারি। সেটা হয়ে যাবে যে P sub N minus P sub O by হচ্ছে T sub N minus T sub O by হচ্ছে পি সাব ও ইন্টু হচ্ছে 100। এটা হচ্ছে তোমাদের দুই নম্বর সূত্র। সো এই দুই নাম্বার সূত্রটাকে এক নাম্বার সূত্রের মাধ্যমে আমরা লিখতে পারি ডিপি বাই হচ্ছে ডিটি বাই হচ্ছে পি সাব ও ইন্টু হচ্ছে 100। এখন প্রশ্ন হচ্ছে যে দুইটা সূত্রই সিপিআই এর অন্তর্ভুক্ত হয়, তাহলে আমরা কোনটা কোন সময় ব্যবহার করব? তো তোমরা এখানে এক নাম্বার এবং দুই নাম্বার সূত্র আশা করি মনে রাখতে পারবা, না হয় তোমরা একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। এখন এই যে দুইটা সূত্র কোন সময় কোনটা ব্যবহার করব তার জন্য আমাদের SUST ভর্তি পরীক্ষায় 2010 সালে যে প্রশ্নটা এসেছে সেটা, পাশাপাশি 2018 সালে যে প্রশ্নটা এসেছে সেই প্রশ্নটা সমাধান করার মাধ্যমে আমরা বলে দিব যে কোন সূত্র কখন হবে। তো প্রশ্নটা সমাধান করার পূর্বে তোমাদেরকে আমি বলে দিচ্ছি, যখন কোনো বছরের উল্লেখ থাকবে না, কোনো সালের উল্লেখ থাকবে না, যেমন 2017, 18, 19, 20 এমন উল্লেখ থাকবে না, তখন আমরা এই মুদ্রাস্ফীতির হারের এক নম্বর সূত্রটা ব্যবহার করব। এর বিপরীতে যখন কোনো প্রশ্নে সালের উল্লেখ থাকবে 2010, 2012, 2016, তখন আমরা এই দুই নম্বর সূত্রটা ব্যবহার করব। চলো আমরা প্রশ্নগুলো সমাধান করি। তো 2010-11 সালে যে প্রশ্নটা এসেছে সেটা হচ্ছে যদি ভোক্তার মূল্য সূচক সিপিআই, আশা করি তোমরা বুঝতে পারছো যে আমি কেন থেমে গেছি। সো এখন আমি পড়ি, এরকম পরিবেশ ক্লেম মনে হচ্ছে। ওকে, যদি ভোক্তার মূল্য সূচক সিপিআই প্রথম বছরে 180 এবং দ্বিতীয় বছরে 198 হয়, তাহলে মুদ্রাস্ফীতির হার কত? তো এখান থেকে প্রথমে ডিটেক্ট করতে হবে যে কোনটা চলতি বছর আর কোনটা হচ্ছে তোমাদের বৃত্তি বছর, অর্থাৎ কোনটা তোমাদের পূর্বের বছর। সো এখানে তোমরা লক্ষ্য করতে পারছো যে প্রথম বছর মানে কি অবশ্যই বৃত্তি বছর বা পূর্বের বছরটা মুদ্রাস্ফীতি হচ্ছে এখানে 180। সো এটাকে আমরা যে সাংকেতিক চিহ্নের মাধ্যমে চিহ্নিত করতে পারি পি সাব ও, আর এটাকে আমরা ডিটেক্ট করতে পারি যে পি সাব এন। আমরা কিন্তু অলরেডি দুইটা ভ্যালু পেয়ে গেছি, তো আমরা এই সূত্রে ব্যবহার করে মুদ্রাস্ফীতির হারটা নির্ণয় করে ফেলতে পারি।
তো আমরা এখন লিখতে পারি যে P sub N minus P sub O by P sub O into হচ্ছে 100। এখন আমরা যদি মানগুলো ব্যবহার করি 198 minus 180 by হচ্ছে 180 into হচ্ছে 100। আমরা যদি ক্যালকুলেটর ইউজ করি উত্তর হচ্ছে তোমাদের 10। সো অপশন হচ্ছে তোমাদের বি। অপশন বি পাওয়ার পরে 2 নম্বর প্রশ্নটা লক্ষ্য করো, 2017-18 সাল, 2015 সালে ভিত্তি বৎসরের দাম সূচক ছিল 120, 2016 সালে দাম সূচক ছিল 150, তাহলে 2016 সালে মুদ্রাস্ফীতি হলো। সো অপশনগুলো দেওয়া আছে। এখন আমরা 2 নম্বর সূত্রটা পেয়েছিলাম ডিপি বাই হচ্ছে ডিটি বাই হচ্ছে পি সাব ও ইন্টু হচ্ছে 100, যেখানে কিনা ডিপি হচ্ছে 150 minus 120 by 2016 minus 2015 by হচ্ছে 120 ইন্টু হচ্ছে 100। বা এটাকে আমরা এখানে লিখতে পারি 30 বাই হচ্ছে 1 বাই হচ্ছে 120 ইন্টু হচ্ছে 100। এখন আমরা ক্যালকুলেটর ব্যবহার করব। সো উত্তর হচ্ছে 25%, অপশন হচ্ছে তোমাদের বি। আশা করি সহজে বুঝতে পারছো। এখন যারা কলেজে অধ্যয়নরত আছো তাদের ক্ষেত্রে এই প্রশ্নগুলা তোমাদের প্রশ্নে কিভাবে আসতে পারে, তো এটা খুব সিম্পল। ধরো তোমার এখানে কি রয়েছে যে এটা হচ্ছে তোমাদের প্রয়োগ প্রশ্ন, গ নাম্বারে এই প্রশ্নটা সেম ভাবে আছে আর এখানে শুধু অপশনগুলা নেই। তো উত্তরটা তোমাদের এভাবেই কিন্তু সূত্রে প্রয়োগ করে বের করতে হবে। তার পরবর্তীতে প্রশ্ন কেমন হতে পারে, তো এটাও কিন্তু খুব সিম্পল। যেমন এখানে বলে দিল এটা হচ্ছে গ, আর তোমাদের এখানে বড় গতে গিয়ে বলে দিল যে গতে পাওয়া মুদ্রাস্ফীতির হারের সাথে তোমাদের এখানে এই যে প্রশ্নের মানটা দেওয়া আছে সেটা দিয়ে বলবে এখানে পাওয়া মুদ্রাস্ফীতির হারের তুমি তুলনা করো, কিংবা এই যে মুদ্রাস্ফীতির পরিবর্তনটুকু হয়েছে এখানে ছিল তোমাদের মনে হয় 10%, সো এই 10% থেকে বেড়ে যে 25% হয়েছে সেখানে কতটুকু পরিবর্তন হয়েছে মুদ্রাস্ফীতির হারে, এমন টাইপ প্রশ্ন কিন্তু কলেজে এসে থাকে। কিংবা এই যে মুদ্রাস্ফীতি 10% থেকে 25% হলো এর জন্য কারণগুলো ব্যাখ্যা করো, এমন টাইপ প্রশ্ন কিন্তু তোমাদের কলেজে এসে থাকে। তো এই হচ্ছে তোমাদের মুদ্রাস্ফীতি অধ্যায় থেকে একটা টার্ম মুদ্রাস্ফীতির হার নির্ণয়। আশা করি সহজে বুঝতে পারছো। তুমি হও কলেজের প্রথম দ্বিতীয় বর্ষ কিংবা ভর্তি পরীক্ষার্থীর পাশাপাশি SUST ভর্তিচ্ছ ভাই বোনেরা, আশা করি এই ক্লাসটা করার ফলে তোমাদের আর বই পড়ার প্রয়োজন হবে না।